বিহার ভোটকে নিয়ে এখন সেই গানটা বোধহয় সবচেয়ে জনপ্রিয় হতে পারে, তোমার দেখা নেই রে তোমার দেখা নেই। কেননা বিহার ভোটে সত্যিই অনুপ্রবেশকারী নিয়ে এত কথা বলেছিল, কিন্তু ফাইনাল সূচি এসআইআর এর সূচি বেরোনোর পর কতজন অনুপ্রবেশকারীর উপস্থিতি আছে সে নিয়ে কিন্তু কোনো তথ্য এখন বিজেপি আর বলছে না, নির্বাচন কমিশনও বলছে না যে বিহার ভোটে আসলে কতজন অনুপ্রবেশকারী ছিল। ফলে এই কোয়েশ্চেনটা আজকে বিজেপির দিকে আমরা তাক করতে পারি, নির্বাচন কমিশনের দিকে তাক করতে পারি, তোমার দেখা তোমার দেখা নেই। কিন্তু রাহুল গান্ধীকে নিয়ে বিজেপির সেই রওয়াইয়া একই রয়েছে। বিজেপি চিৎকার করে বলছেন, অমিত শাহ বিহারের বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন রাহুল গান্ধী আসলে বিহারে একটা যাত্রা করেছিলেন, সেই যাত্রার নাম হচ্ছে ঘুষপেটিয়া বাঁচাও যাত্রা। খুব ভালো কথা, আমরা ধরে নিলাম আপনাদের কথাই সত্যি যে বিহারে ঘুষপেটিয়াদের বাঁচানোর জন্যে শুধু রাহুল নয় সমস্ত বিরোধী দল মাঠে নেমেছিল, কিন্তু কজন প্রবেশকারী আছে এর কিন্তু উত্তর আপনারা দিতে পারছেন না। এবং যোগেন্দ্র যাদব যে প্রশ্নগুলো করেছেন সেই অনুপ্রবেশকারী নিয়েই সেই মারাত্মক প্রশ্নগুলো যোগেন্দ্র যাদবও কিন্তু ছুড়ে দিয়েছেন আপনাদের দিকে। তিনি বলছেন টোটাল তিন লক্ষ ছিয়াশি হাজার নাম কাটা গেছে, সেই তিন লক্ষ ছিয়াশি হাজার নামের মধ্যে একজনও অনুপ্রবেশকারীর নাম কিন্তু যোগেন্দ্র যাদব দেখাতে, যোগেন্দ্র যাদব বলছেন সেই তিন লক্ষ ছিয়াশি হাজার নামের মধ্যে কজন অনুপ্রবেশকারী আছে সেটা বলতে হবে তো। অনুপ্রবেশকারীদের জন্য যদি রাহুল গান্ধী ঘুষপেটিয়া যাত্রা করে তাহলে বিজেপি বলে দিক না যে বিহারে যে তিন লক্ষ ছিয়াশি হাজার লোকের নাম কাটা গেছে তাদের মধ্যে কজন অনুপ্রবেশকারী আছে, ছেড়ে দিন। এর থেকেও ভয়ঙ্কর জায়গাটাকে যোগেন্দ্র যাদব ধরার চেষ্টা করেছেন, যেটা আরও ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে যে মানে ভয়ঙ্করভাবে যে এখনও অবধি অনুপ্রবেশকারীদের নিয়ে এক হাজার অবজেকশন লেটার এসছে। অর্থাৎ বিহারের ভোটার তালিকায় অনুপ্রবেশকারী থাকতে পারে এই সংক্রান্ত বিষয়ে কোটি কোটি ভোটারের মধ্যে এক হাজার অবজেকশন লেটার মাত্র এসছে। এখান থেকে কি পরিষ্কার হয়ে যায় না যে আসলে অনুপ্রবেশের বিষয়টা ছিল সেই গোল গল্প, যে গল্প আপনাকে খাওয়ানোর চেষ্টা হয়েছিল, আসলে এই বিষয়টার সঙ্গে এসআইআরের কোনো সম্পর্কই ছিল না। বিজেপির রাওয়াইয়া, নির্বাচন কমিশনের এ নিয়ে উত্তর না দেওয়া, যোগেন্দ্র যাদবের এই পরিসংখ্যানগুলো, এই সমস্ত কিছুই বলে দিচ্ছে যে অনুপ্রবেশকারী নিয়ে যে এসআইআর তৈরি করা হলো, অনুপ্রবেশকারীদের বিতাড়ন করার জন্য যে এসআইআর তৈরি করা হলো, সেটা ছিল মুঙ্গেরি লাল কা হাসিন সপনা। সেই মুঙ্গেরি লাল তার হাসিন স্বপ্নে অদ্ভুত অদ্ভুত যেমন কাণ্ড কারখানা দেখতো, আজকে আমাদের রাজনীতিতে বিজেপি সেই জুমলা সংস্কৃতির এক উন্নত রূপকে এনেছে, যেখানে আপনি শুধু স্বপ্ন দেখবেন, সেই স্বপ্নে আপনি দেখবেন আপনার পাশের বাড়ি জুড়ে অনুপ্রবেশকারীরা রয়েছে, আপনার পাশের বাড়ি জুড়ে বাংলাদেশিরা রয়েছে, কিন্তু বাস্তব গল্পটা অন্য হবে। আর এই বাস্তব গল্পটা নিয়ে যোগেন্দ্র যাদব প্রশ্ন তুলেছেন। যোগেন্দ্র যাদব বলছেন যে এই তিন লক্ষ ছিয়াশি হাজার লোক যাদের নাম বাদ গেছে তাদের মধ্যে কজন রোহিঙ্গা আছে কাইন্ডলি আপনারা বলুন না। যোগেন্দ্র যাদব এই প্রশ্ন রাখছেন, এই যে তিন লক্ষ ছিয়াশি হাজার এর বিষয়টা রয়েছে সেখানে কজন কজন রোহিঙ্গা রয়েছে সেই কথাটা আপনারা প্লিজ বলুন। এই প্রশ্নগুলো যোগেন্দ্র যাদব ছুড়ে দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আরও ভয়ঙ্কর জায়গায় যাচ্ছেন যোগেন্দ্র যাদব। তিনি বলছেন যে মুসলমান অনুপ্রবেশকারী বিশেষ করে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা এসে বিহারকে দখল করে নিচ্ছে। এটা যেমন বিজেপি দেখতে পাচ্ছে, বিহারের সাধারণ মানুষও নিশ্চয়ই দেখতে পাচ্ছে। তাহলে বিহারের সাধারণ মানুষের পক্ষ থেকে মাত্র আড়াইশোটা কেন অ্যাপ্লিকেশান এলো এই বিষয়টাকে কেন্দ্র করে, যে মুসলমানরা ভয়ঙ্করভাবে ফরেনার্স হিসেবে আমাদের ভোটার লিস্টে এসে গেছে, তাদের বাদ দিতে হবে, এই সংক্রান্ত বিষয়ে মাত্র আড়াইশোটা কেন অ্যাপ্লিকেশন এলো? তার মানে বিহারের মানুষ কি এত বোকা যে বিজেপি যে সত্যটা দেখতে পায় বিহারের মানুষ সেটা দেখতে পায় না? বিহারের মানুষ কি এতটা বোকার মতো জায়গায় রয়েছে? এটা হতে পারে কোটি কোটি মানুষ বোকা হয়ে রয়েছে আর কিছু লোক চালাক হয়ে রয়েছে, এটা কি হয়? আর এইগুলো হয় না বলেই এবারের কিন্তু বিহারের ভোটে ভয়ঙ্করভাবে পেঁচিয়ে পড়ে গেছে বিজেপি। ফলে তাদের যে তুরুপের তাস ছিল, যে তাস নিয়ে অমিত শাহ এখনও অবধি আক্রমণ করে যাচ্ছেন রাহুল গান্ধীকে, ঘুষপেটিয়া যাত্রা, ঘুষপেটিয়া বাঁচাও যাত্রা ইত্যাদি বলছেন, সেই তুরুপের তাস অলরেডি কিন্তু হাওয়া হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। সেই তুরুপের তাস থেকে এখন ধূপের গন্ধ পাওয়া যাচ্ছে। অর্থাৎ বিজেপির এই তুরুপের তাস এখন একটা মৃত বিষয়, রাজনৈতিকভাবে একটা মৃত বিষয় হিসেবেই লোক ধরে নিয়েছে। এবং দুদিন পরে হয়তো এই বিষয়টা নিয়ে মানুষ খুব আনন্দ করে জুমলা তৈরি করবে এবং দেখবেন এই এই বিষয়টা নিয়ে হয়তো মিম তৈরি হবে। যাই হোক, শুধু একটা বিষয়ে আবদ্ধ নেই, বিহারের ভোটের আরেকটা ইন্টারেস্টিং দিক রয়েছে। আপনি যেমন ভোটে আপনি অনুপ্রবেশকারী খুঁজে পাবেন না, তার জন্য আপনাকে আবার রিপিট করে বলছি, আপনাকে গান গাইতে হবে, তোমার দেখা নেই রে তোমার দেখা নেই, অর্থাৎ অনুপ্রবেশকারীর কোনো দেখা আপনি পাচ্ছেন না বিহারের ভোটে। দ্বিতীয় আরেকটা ইন্টারেস্টিং জায়গা রয়েছে বিহারের ভোটে, যেটাও খুব প্রাণিধানযোগ্য, সেটা হলো বিহারে বিজেপি এই মুহূর্তে ইস্যু খুঁজে পাচ্ছে না। বিহারে গিয়ে অমিত শাহজিকে বারবার বিভিন্ন সভায় বলতে হচ্ছে, কাশ্মীরের প্রসঙ্গকে তুলে ধরতে হচ্ছে এবং কাশ্মীরের প্রসঙ্গকে তুলে তিনি বলছেন এই যে কাশ্মীরকে আমরা ভারতবর্ষের মধ্যে রেখে দিয়েছি, আপনারা এত চুপচাপ আছেন কেন, হৈ হৈ করে হাততালি দিন। এখন আমার বিনীত প্রশ্ন, কাশ্মীর তো স্বাধীনতার পর থেকেই ভারতবর্ষের মধ্যে ছিল, তাহলে আলাদা কোথায় অমি মানে অমিত শাহজিরা রাখলেন কাশ্মীরকে ভারতবর্ষের মধ্যে? দুই, মানুষ যে আসলে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা শুনতে চায়, রাজনৈতিক নেতাদের কাছ থেকে জুমলা শুনতে চায় না, এটা আবার পরিষ্কার করে দিয়ে পরিষ্কার হয়ে গেল। তাই জন্য অমিত শাহ যতবার বলছেন আপনারা গর্জন করে উঠুন, গর্জন কিন্তু সেই অর্থে হচ্ছে না। সেই অনেকটা আমাদের অনেকদিন আগে সত্যজিৎ রায় একটা ছবি করেছিলেন গুপি বাঘা, সেই গুপি বাঘা সিনেমার শেষ দিক, ছায়াছবির শেষ দিকে দেখবেন অদ্ভুত একটা জায়গা ছিল, যুদ্ধের জন্য উটকে রেডি করা হচ্ছে, সেনাপতি বলছে উট উঠো, উট আর উঠতেই পারে না। কেন? উট তো তিন মাস কোনোভাবে খাবার পায়নি। ফলে সেই রকম অবস্থা এখন বিহারে হয়েছে। অমিত শাহজি যত জোরে গর্জন করছেন, জনতার গর্জন তত কমে যাচ্ছে। এটা কোন বিহারের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি? আর এই বিহার পরিষ্কারভাবে বলছে, Bihar wants change, Bihar demands change. ফলে এটা পরিবর্তনের লহরের বিহার, এবং সেই পরিবর্তনের লহরের পরিবর্তনের লহরের বিহারের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তাই জন্য অমিত শাহজিকে ঘুষপেটিয়া এবং কাশ্মীরের বাইরে অন্য কোনো কথা বলছেন না। অমিত শাহজি একবারও চিৎকার করে বলতে পারছেন না তার সরকারের আমলে বিহারে কি উন্নতি হয়েছে, তারা ক্ষমতায় এলে বিহারকে কোন জায়গায় নিয়ে যাবেন, তারা কিভাবে একটা নতুন বিহার তৈরি করবেন, এই সব কথা তাদের মধ্যে নেই। তারা সেই সব কথা বলছেন যে কথাগুলোর কোনো মানেই খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষ ঘুষপেটিয়া খুঁজে পাচ্ছেন না। কাশ্মীর নিয়ে অমিত শাহজি চিৎকার করে বলার পরেও মানুষ উত্তেজিত হচ্ছেন না। ফলে সব মিলিয়ে সেই সুকুমার রায় একটা কথা বলেছিলেন না, ছায়ার সাথে যুদ্ধ করে গাত্রে হলো ব্যথা, সেই ছায়ার সঙ্গে যুদ্ধ চলছে এখন অমিত শাহজিদের। তাদের ছায়া হলো রোহিঙ্গাদের ছায়ার সঙ্গে যুদ্ধ চলছে। কিন্তু ভারতবর্ষে তো রোহিঙ্গাদের ছায়া পড়ারই কথা নয়, কেন ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যানই বলছে বাইশ হাজার পাঁচশো মাত্র রোহিঙ্গা রয়েছে। ফলে একটা কেন্দ্রের ভোটকেও রোহিঙ্গারা সেই অর্থে শেপ দিতে পারে না। এটা বিজেপিও খুব ভালো করে জানে। তাই জন্যে তাই জন্যে তাই জন্যে এই মুহূর্তে কিন্তু প্রায় ইস্যুলেস জায়গায় বিজেপি চলে গেছে। কিন্তু একটা ব্যাপার আছে, প্রচার যন্ত্র, প্রচার যন্ত্রের একটা আলাদা মহিমা আছে। প্রচার যন্ত্র দিয়ে অনেক কিছু করে দেওয়া যায়। সে অনেকদিন আগে কেউ একজন বলেছিলেন ফ্রান্সের এক তৃতীয় নেপোলিয়ন সম্পর্কে যে লোকটা রাজনীতির কিচ্ছু বোঝে না, কিন্তু ওই লোকটা হচ্ছে একটা এক নম্বর চালিয়াত। ফলে কিন্তু তৃতীয় নেপোলিয়নকে সেই যুগের ফ্রান্সের লোকজন প্রচার যন্ত্র হৈ হৈ করে থাকে, লোকজন বলা ভুল, প্রচার যন্ত্র হৈ হৈ করে থাকে, কিন্তু একটা টপ লিডার হিসেবে তুলে ধরেছিল। তেমনই আজকে চারপাশে হচ্ছে প্রচার যন্ত্র, গদি মিডিয়ার অদ্ভুত ধাক্কা নিনাদ, অদ্ভুত ঢাক বাজানো, মনে করছে মনে করাচ্ছে যেন আমাদের কাছে যে বিহারে বোধহয় বিজেপি ভয়ঙ্কর একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে উঠছে। কিন্তু বাস্তব কি দেখাচ্ছে আমাদের? বাস্তব দেখাচ্ছে যে ইস্যুলেস বিজেপি নিজের শাসনকে নিয়ে এই বিহারে প্রশ্ন করছে। অমিত শাহজি তার ভাষণে কি বলছেন? যে বিহারের এবারের নির্বাচন শুধুমাত্র একজন বিধায়ককে নির্বাচন করার নির্বাচন নয়, বিহারের এই নির্বাচন মানে কাউকে মন্ত্রী নির্বাচন করার নির্বাচন নয়, এই নির্বাচন আসলে জঙ্গল রাজের বিরুদ্ধে নির্বাচন। স্যার আপনি কোয়ালিটির অ্যানালিসিস করছেন, সত্যিই সুন্দর করছেন, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। আমার স্যার বলবেন না, আমার দেবাশিস আমার নাম, ফলে আমরা বন্ধু। ফলে বিহারের এবারের নির্বাচনে অমিত শাহজি চিৎকার করে বলছেন, জাকির সরকার এই মন্তব্য করেছেন যে চিৎকার করে বলছেন যে জঙ্গল রাজকে হটাতে হবে। তা বিহারের ক্ষমতায় তো ওরা রয়েছেন, তাহলে বিহারের ক্ষমতায় বিজেপি রয়েছে, এনডিএ জোট রয়েছে, আর তারাই বলছে জঙ্গল রাজকে হটাতে হবে। তার মানে কাকে হটাতে হবে বিহারের জনতা খুব ভালো করে বুঝে যাচ্ছেন। আমি ক্ষমতায় রয়েছি আর আমিই বলছি জঙ্গল রাজকে হটাতে হবে, তাহলে জঙ্গল রাজকে তৈরি করেছে? এই প্রশ্নটা ভয়ঙ্করভাবে থাকে। ফলে এখানেও কিন্তু অমিত শাহজিরা কোনো উত্তর দিতে পারছেন না। এখানেও only weapons of right wingers, এখানেও কিন্তু অমিত শাহজি কে ওয়েপেন্স অফ রাইট উইঙ্গার্স একটু যদি ব্যাখ্যা করেন। ফলে এখানেও কিন্তু অমিত শাহজি কোনো উত্তর দিতে পারছেন না। ফলে অমিত শাহজির সমস্ত উত্তরগুলো শুকিয়ে যাচ্ছে। বিহারের নির্বাচনের সামনে এসে তিনি বলছেন জঙ্গল রাজের বিরুদ্ধে আমার লড়াই, এদিকে আপনাদের জোটই গত কয়েক বছর ধরে ক্ষমতায় রয়েছে, দু হাজার পাঁচ থেকে নীতিশ কুমার সরকার রয়েছে এবং নীতিশ কুমার সরকারের সঙ্গে বিশ্বস্ত মিত্র হিসেবে কিছু সময় বাদ দিলে বিজেপি আর নীতিশ কুমার হচ্ছে এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে, এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গের যে বিষয়টা চলছে বিহার জুড়ে, তারা সরকার চালাবেন, আবার তারাই বলবেন জঙ্গলরাজ হটাতে হবে। তাহলে আসলে যে সরকার চালায় সে যখন বলে জঙ্গলরাজ হটাতে হবে, তাহলে আমার মতো সাধারণ মানুষ বুঝবে যে আপনার সরকারি জঙ্গলরাজ তৈরি করেছে, তাই জন্যেই আপনি জঙ্গলরাজ হটানোর কথা বলছেন। ফলে এক্ষেত্রেও দেখা যাচ্ছে অমিত শাহজির কাছে কিন্তু কোনো অর্থে কোনো প্রতিশ্রুতির জায়গা থাকছে না। তা বলে কি প্রতিশ্রুতি দেওয়া হয়নি? এখন বিজেপির এটা একটা ব্যাপার আছে, বিজেপি সেই বিষয়টা বোঝে যে মানুষকে এত প্রতিশ্রুতি দাও, এত প্রতিশ্রুতি দাও যে প্রতিশ্রুতি ভুলভুলাইয়াই যেন মানুষ ঘুরতে থাকে। তাই জন্য বিজেপি একসময় বলেছিল বছরে দু কোটি চাকরি দেওয়া হবে, তাই জন্য বিজেপি একসময় বলেছিল আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা চলে যাবে, তাই জন্য বিজেপি অনেক ধরনের অনেক কথা বলেছিল। এবারেও কিন্তু সেই সব কথা হই হই করে আসছে। তারা বলছেন দ্বারভাঙায় এইমস তৈরি করে দেওয়া হবে। দ্বারভাঙ্গায় বিরাট এইমসের একটা শুধুমাত্র আমরা দেখি দরজা হয়েছে, দরজা হওয়া মানে কি এইমস তৈরি হওয়া? বিজেপির প্রতিশ্রুতিগুলো একটু মনে করে দেখুন, বেশি দূর যেতে হবে না, পুরনো কথায় যেতে হবে না, একটু নতুন কথার দিকে তাকিয়ে দেখুন। এই কয়েকদিন আগে মুখ্য প্রধানমন্ত্রী যমুনায় সেই অর্থে ছট পুজো করতে পারলেন না। কেন পারলেন না? যমুনায় প্রবল দূষণ। অথচ দিল্লির গত নির্বাচনে যমুনার জল দূষণ বিজেপি একটা অন্যতম ইস্যু করেছিল। তাহলে এক বছরে কি এমন কাজ করলো বিজেপি যে যমুনার জলকে তারা মানে শুদ্ধই করতে পারলো না এবং প্রধানমন্ত্রী নিজে ছট পুজো দিতে পারলেন? এটা তো আমারও খারাপ লাগছে, একজন মানুষ ছট পুজো দিতে চাইছেন কিন্তু দূষিত জলের কারণে ছট পুজো দিতে পারেননি। দিল্লিতে তো তাদের সরকার রয়েছে, তাহলে ডবল ইঞ্জিন সরকারের পারফরমেন্স বোঝার জন্যে যমুনায় প্রধানমন্ত্রীর সে পুজো করতে পারলেন না, এইটুকুই তো যথেষ্ট। সেই বলে না, দক্ষ রাঁধুনিকে রান্না করতে গেলে বেশি কাজ করতে নেই, ভাতে চাল টিপলেই মোটামুটি বুঝে ফেলতে পারেন, ভাত টিপলেই মোটামুটি দক্ষ রাঁধুনি বুঝে ফেলতে পারেন ভাতটা আইডিয়াল হয়েছে কি না। তাহলে এইটুকু উদাহরণ কি যথেষ্ট নয়? আচ্ছা, এটাও ছেড়ে দিন। দু হাজার একুশ সালে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল, এই অমিত শাহজি প্রতিশ্রুতি দিয়েছিল তারা ক্ষমতায় এলে অসমে কোনো ধরনের বন্যা হতে দেবে না। আপনার অসমের দৈনন্দিন অভিজ্ঞতা কি বলে? বন্যার কবলে তো অসম পড়ছে। তার মানে বিজেপির প্রতিশ্রুতি, সে আচ্ছে দিনের প্রতিশ্রুতি হোক, অসমে বন্যা হতে না দেওয়ার প্রতিশ্রুতি হোক, বা যে কোনো প্রতিশ্রুতি হোক, যমুনাকে ক্লিন করার প্রতিশ্রুতি হোক, দিল্লির এয়ার পলিউশনকে টাটা বাই বাই করার প্রতিশ্রুতি হোক, সমস্ত জনমুখী প্রতিশ্রুতিকে ডেলিভার করার ক্ষেত্রে শূন্য ছাড়া বিজেপি অন্য কিছু পেয়েছে কি? আমি অন্ধভক্তদেরও জিজ্ঞেস করছি, আপনারাও বলুন না, শূন্য ছাড়া যদি কোনো পূর্ণ অঙ্ক থাকে সেই অঙ্ক নিয়ে নিশ্চয়ই আমরা কথা বলবো। এদিকে কেরালার দিকে আপনি তাকিয়ে দেখুন, কেরালা আর কিছু পারুক না পারুক আজকে দারিদ্র মুক্ত করেছে গোটা কেরালাকে। এটা একটা বিরাট সাফল্য। এটা নিয়ে এখানকার বামপন্থীরা কেন কথা বলছেন না, কেন চুপ হয়ে আছেন? গত একশো বছর এরকম সাফল্য ভারতবর্ষ দেখেনি। এই সাফল্যের জন্যেই তো একটা রাজনৈতিক দল অনেক কিছু দাবি করতে পারে, কিন্তু অদ্ভুতভাবে কেরালা নিয়ে কেন সবাই নীরব আমি এখনও বুঝতে পারছি না। আমি যেমন এটা বুঝতে পারছি না যে দিল্লির নির্বাচনকে নিয়ে মানে বিজেপি যে প্রতিশ্রুতির বান ডেকেছিল সেগুলো কি জনগণ ভুলে গেছে? জনগণ যে ভোলেনি সেই বিষয়টাও কিন্তু আস্তে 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 বিহারের নির্বাচন প্রমাণিত করছে। তাই অমিত শাহজিকে চিৎকার করে বলতে হচ্ছে, হাততালি নেই কেন, হাততালি নেই কেন, হাততালি নেই কেন? আলাদা করে হাততালি দেওয়ার কি আছে? একজন নেতা যদি সত্যিই দেশের জন্য কাজ করেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশ এই লাইনটা লিখেছিলেন, একজন নেতা যদি সত্যিই দেশের হয়ে কাজ করেন তাকে তো বলতে হবে না আমার জন্য হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। কিন্তু অমিত শাহজিকে বলতে হচ্ছে, এই কথা থেকেই প্রমাণ হয়েছে যে মানুষ বুঝতে পারছেন, শুধু বিহারের অভিজ্ঞতা দিয়ে নয়, ডবল ইঞ্জিন সরকারের বিভিন্ন অভিজ্ঞতা দিয়ে মানুষ বুঝতে পারছেন। বিহারে যে ছেলেটা আজকে ষোলো ঘন্টা পরিশ্রম করছে সরকারি চাকরি পাওয়ার জন্যে, যার মাথার ওপর কোনো ফ্যান ঘুরছে না, বেশিরভাগ সময় লোডশেডিংয়ে রয়েছে, সে বুঝতে পারছে সরকারি পরীক্ষার প্রশ্ন যখন ফাঁস হয়ে যায় জীবনটা কেমন হয়। সে সে দেশ দুনিয়ার খবরটা রাখে, শুধু গদি মিডিয়া দেখে না, দেশ দুনিয়ার খবর রাখতে রাখতে সে এটা বুঝে গেছে যে আসলে ডবল ইঞ্জিন সরকার মানে হলো সেই ফাঁদ, যে ফাঁদ হলো এক ধরনের প্রতিশ্রুতির ফাঁদ, যেখানে সাধারণ মানুষের কিছু পাওয়ার নেই। যারা বিহারকে উন্নত বিহার করতে পারেনি, যারা মণিপুরকে উন্নত মণিপুর করতে পারেনি, যারা দিল্লির দং জলের যমুনার দূষণ কমাতে পারেনি, তারা পশ্চিমবঙ্গে এলে কি কমাবে আপনি ভাবতে পারছেন? তারা পশ্চিমবঙ্গে কোন পথে নিয়ে যাবে আপনি ভাবতে পারছেন? একবার একটু ভাবা প্র্যাকটিস করুন। সেই বাংলার বিখ্যাত ফিল্ম চলচ্চিত্র পরিচালক বলেছিলেন, আপনার বন্ধু ঋত্বিক ঘটক বলেছিলেন, হ্যাঁ ঋত্বিক ঘটককে বন্ধু হিসেবে দেখতে হবে, যে ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। আর এটা তো সামান্য একটা ভাবা, যে যারা ভাতই তৈরি করতে পারছে না তারা বলছে বিরিয়ানি তৈরি রান্না করে আমাদের খাওয়াবো। আগে ভাত তৈরি করুন স্যার, পরে আমরা বিরিয়ানি খাবো। আপনার রাজনীতি অ্যানালিস্ট সত্যি সুন্দর করছেন স্যার, আপনি চালিয়ে যান, বাংলার জনগণ আপনার সঙ্গে আছে, ধন্যবাদ। ফলে যদি সঙ্গে আমার সঙ্গে জনগণ বাংলা থাকতো তাহলে নিশ্চয়ই ষাট জন এখন দেখতো না, আরও বেশি কেউ দেখতো। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের আমাদের কথাগুলো চলে চলতে হবে। সুতরাং আপনি আগে আমাদের ভাত খাওয়ান, পরে নয় বিরিয়ানির বিষয়ে আমরা যাব। কিন্তু কোনো উত্তর বিজেপি বিরিয়ানির বিষয়েও দিতে পারছে না, ভাতের বিষয়েও দিতে পারছে না। কিন্তু আমাদের প্রত্যেক দিনের অভিজ্ঞতা কি বলছে? আমাদের প্রত্যেক দিনের অভিজ্ঞতা বলছে বিহার থেকে বাংলা হয়ে সারা দেশ জুড়ে বহু মানুষ দিনে বহু মানুষ মাসে পাঁচ হাজার বা সাত হাজার টাকা আয় করে, তাদের সংসারগুলো কিভাবে চলবে? গ্যাসের দাম বেড়ে গেলে তার জীবনে কি ভয়ঙ্কর জায়গা আসবে? হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা আপনারা বলছেন, খুব ভালো কথা। হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা যদি বলে থাকেন তাহলে তো গ্যাসের দাম সবচেয়ে বেশি কমাতে হবে, তাহলে তো ওষুধের দাম সবচেয়ে বেশি কমাতে হবে, না হলে কোথায় গেল আপনার হিন্দু হিন্দু ভাই ভাই? ছিল কংগ্রেস, আনলাম সিপিএম, তারপর আনলাম টিএমসি, এবার বিজেপিকে এনে <clears throat> দেখব যে যা বলুন। হ্যাঁ, ব্যাপারটা কি হয়েছে যে সাইনাইট খেয়ে, অন্যান্য বিষ খেয়ে তবু বেঁচে বসতে রয়েছে মানুষ, সাইনাইট খেয়ে দেখাটা একটা কিন্তু বড় দেখা, মানে অনেকে বলেন, কেননা তারপর আর দেখার সুযোগ মানুষ পায় না। সাইনাইট বিষয়টা এমন একটা বিষয়, তারপর আর মানুষ কোনো দেখার সুযোগ পায় না। বিজেপি আর অন্যান্য দলগুলোর মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা হলো ফ্যাসিজমের পার্থক্য। এই দলটা ভারতবর্ষের রাজনীতির যে মৌলিক কাঠামোগুলো রয়েছে, শুধু ধর্মনিরপেক্ষতা নয়, এই সংবিধানকেই অস্বীকার করতে চায়, একে হিটলারি ধাঁচের একটা রাষ্ট্র তৈরি করতে চায়, এবং যে রাষ্ট্রে জনগণের সাধারণ মানুষের কোনো অধিকার থাকে না। তাহলে আমার এমনি হাত পা ভাঙা, এবার আমাকে বলা হলো যে ঠিক আছে হাত পা ভেঙে গেছে তো কোনো ব্যাপার না, তোমার গলাটাও কেটে দিই, কি অসুবিধে আছে? হাত পা হাত ভেঙেছো তুমি প্রথমে, পরে পা ভেঙেছো, এবার গলাটাও কেটে দিই, তাহলে অসুবিধে কী আছে? ফলে এই রকম লজিকে যারা বিশ্বাস করেন তারাই বোধহয় এরকম কথা বলতে পারেন। কিন্তু যারা সুস্থ সম্মত লজিকে বিশ্বাস করেন তারা মনে করেন আমার হাতটা ভেঙেছে, পাটা ভেঙেছে, সেটাকে আমি ঠিক করব, কিন্তু কোনোভাবেই হাত ভেঙেছে পা ভেঙেছে বলে আমার গলাকে আমি কাটতে দিতে রাজি নই। আর এই বিদ্রোহ, এই বিক্ষোভই কিন্তু আজকে বিহারের নির্বাচনের সারমর্ম। সিরিয়াস জিনিস মানুষ কম দেখে, আপনার ভিউ কম, কিন্তু এটা ভালো লক্ষণও হতে পারে। এটা ভালো লক্ষণ কিভাবে হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু যদি একটা চ্যানেলের ভিউ কম হয় তাহলে বুঝতেই তো পারেন যে মানুষকে দিনের শেষে এই ধরনের চ্যানেলগুলো বাঁচিয়ে রাখার জন্যে কাজ করতে হয়। ফলে সেই জায়গা থেকে ভিউ কমের সং ভিউ কমটা কী করে ভালো ভিউ হয় ব্যাপারটা তা নয়, ব্যাপারটা আমি বুঝতে পারলাম। তবু আপনার এই আশাবাদকে আমি হৃদয়ের বাঁ দিকে স্থান দিলাম, যে এই আশাবাদই পারে আমাদের একটা সুন্দর দিকে নিয়ে যেতে, কেননা মানুষ শেষ বিচারে সুন্দর শুনতে চায়। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, এটাই হলো মানুষের জয়গান। আর এই জয়গান তো বিহারের রাস্তা থেকে আসছে। বিহারের লাল পতাকা ধরে যারা হাঁটছে তারা তো এই জয়গান দেওয়ারই চেষ্টা করছে। বিহারের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ তো এই জয়গানই দেওয়ার চেষ্টা করছে। আজকে যদি বিহারে এনডিএ হারে, আজকে যদি বিজেপি বিহারে হারে, তাহলে তার সবচেয়ে বড় আঘাতটা উঠবে, উঠে আসবে মোদি টু পয়েন্ট ওয়ান সরকারের ওপর। এটা বিজেপি সব থেকে ভালো জানে। আজকে যদি বিহারে বিজেপি হেরে যায় তাহলে কিন্তু চন্দ্রবাবু নাইডু আর চিরস্থায়ী বন্ধ, এমনিতেই রাজনীতিতে চিরস্থায়ী বন্দোবস্ত বলে কিছু হয় না। রাজনীতিকে অনেকে বলেন আর্ট অফ পসিবিলিটিজ, যদি আমি এটা বিশ্বাস করি না, যাই হোক সেটা নিয়ে পরবর্তী এক আলোচনায় আমি যাব। কিন্তু যদি বিহারে কোনোভাবে বিজেপির গণেশ উল্টো হয় তাহলে চন্দ্রবাবু নাইডু কিন্তু চন্দ্রগ্রহণ করে দিতে পারে বিজেপি সরকারের। তাহলে চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে বিজেপি সরকারের চন্দ্রগ্রহণ হবে কি না সেটা নির্ভর করে আছে বিহারের ভোটের ওপর। বিহার হচ্ছে সেই লাইফ লাইন, যে লাইফ লাইনের ওপর অন্য কোনো দল দাঁড়িয়ে নেই, বিজেপি দাঁড়িয়ে আছে, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার দাঁড়িয়ে আছে। ফলে বিহারের লাইফ লাইন নিয়ে বিজেপি ভীষণভাবে চিন্তিত। তাই জন্য আবার সেই কার্পেট বোম্বিংয়ের ফর্মুলা, সেই ব্লিটজক্রিগ বলে একটা রণনীতি ছিল হিটলারের, যে প্রথমে যাবে হচ্ছে তার সাঁজোয়া বাহিনী, তারপর যাবে তার পায়দল বাহিনী, এবং আকাশ থেকে একের পর এক তার ভয়ঙ্করভাবে বিমান বাহিনী আক্রমণ করবে। সেই আক্রমণে শত্রুপক্ষ একেবারে ঝাঁঝরা হয়ে যাবে, ছত্রভঙ্গ হয়ে যাবে। ঠিক সেরকম ব্লিটজক্রিগ প্রচার মাধ্যমে বিজেপি তৈরি করেছে। তাদের প্রত্যেকটা যে সভাগুলো হয়, তাদের প্রত্যেকটা যে নির্বাচনগুলো হয়, সেখানে বারবার কেন্দ্রীয় নেতারা ওই বিমান বাহিনীর মতো ছুটে আসে। নিচে তো তাদের অন্যান্য সৈন্যরা থাকে, রাজ্য নেতৃত্ব, সাধারণ কর্মীরা থাকে, কিন্তু তাদের বড় বড় নেতারা সেই বিমান আক্রমণের মতো বারবার ছুটে আসে। বিহারে দেখুন কেন্দ্রীয় নেতারা বিহারকে যেন ঘিরে ফেলছে। প্রধানমন্ত্রী আসছেন, অমিত শাহ আসছেন, এবং গোটা নির্বাচনকে প্রধানমন্ত্রীর নির্বাচন করার চেষ্টা চলছে চলছে এই কারণে যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এই লাইনটার ভেতর দিয়েই কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও তার শরিকদের বুঝিয়ে রেখেছে যে ভারতবর্ষের ওপর তাদের পাকার বিরাটভাবে আছে, কিন্তু বিহারে যদি হাতটা কোনোভাবে আলগা হয়ে যায় ভারতবর্ষের ওপর কিন্তু সেই মুষ্টিবদ্ধতা আর তারা রাখতে পারবে না। কেন তখন দেখবেন জোট শরিকরাও কিন্তু সুন্দরভাবে রং বদলাবে এবং কেউ কোনো প্রতিশ্রুতি বিজেপিকে দেয়নি, চন্দ্রবাবু নাইডুও কোনো প্রতিশ্রুতি বিজেপিকে দেয়নি যে পাঁচ বছর ধরে হাম সাথ সাথ হ্যায়, এই প্রতিশ্রুতি দেয়নি। ফলে সবাই বিহারের দিকে তাকিয়ে রয়েছে। ফলে বিহারের নির্বাচন ভারতীয় রাজনীতিতে বিহারের নির্বাচন ভারতীয় রাজনীতিতে একটা জলবিভাজিকা। ডিজিটাল যোদ্ধা, ডিজিটাল যুদ্ধ তো চলছে। আমি যুদ্ধের দিকে যাইনি, কিন্তু যুদ্ধ তো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। যখন আপনাকে বারবার মিথ্যে নিউজ খাওয়ানো হয় সেটা যুদ্ধ নয়। আপনি তো একটা সুন্দর ডিমান্ড করেন, এই সুন্দর ডিমান্ডের মধ্যে তো কোনো অন্যায় নেই। আপনি তো মোটামুটি ফ্রি অ্যান্ড ফেয়ার একটা বিষয় চান। ফ্রি অ্যান্ড ফেয়ার বিষয়ের নাম করে যখন ডিজিটালি আপনার ঘাড়ে শুধু মিথ্যার বোঝা চাপিয়ে দেওয়া হয়, এটা ভেজাল তেল খাওয়ানোর চেয়েও বিপজ্জনক নয় কি? তাহলে যুদ্ধটা যদি আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, তার মোকাবিলা তো সাধারণ মানুষ তার মতো করে করে, আমিও তার মতো করে করার চেষ্টা করছি। ফলে it's a war. Digitally আমরা একটা ওয়ারের সামনে আছি। সেই ওয়ারটা কোন জায়গায়? যে ফাসিজমের অন্যতম দুর্গ এই ডিজিটাল মিডিয়া। এবং সেখানে আমি দেখছি, আমার কষ্ট লাগে বলতে, যে বাংলার হাল সবচেয়ে খারাপ। আপনি যদি দেখেন হিন্দি মিডিয়াতে তবু কিন্তু ফাসিজমের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একটা স্ট্রং মিডিয়া তারা গড়ে তুলতে পেরেছেন। বাংলার দিকে তাকিয়ে দেখুন, দেখবেন একটা রুগ্নতা, একটা দুর্বলতা, যুক্তিহীনতার এক অদ্ভুত কাল পর্ব তৈরি করা হয়েছে বাংলায়। বাংলায় এমন এক ধর্ম, হাতে গোনা দু একজনকে বাদ দিলে, বাংলায় এমন এক ধর্মনিরপেক্ষ মিডিয়া তৈরি করা হয়েছে যারা বোধহয় গদি মিডিয়া তাদের খুব পছন্দ করে। ওই সেই সব জানতো গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, এই রকম অবস্থা কিন্তু আমি কম জানি কোনো রাজ্যেই। হিন্দিতে যে হিন্দি বলয়ের ওপর বিজেপির সব থেকে স্ট্রং পাকার আছে, সেই দিকেও তাকিয়ে দেখুন, তাদের মিডিয়া কিন্তু তাগড়াই হয়ে গেছে। আর আমাদের এখানে মিডিয়া দেখুন, ধর্মনিরপেক্ষ মিডিয়া অনেক ক্ষেত্রে ধুঁকছে, আর যে মিডিয়াগুলো ফুলে ফেপে উঠছে সেখানে শুধু আপনি কম্পিউটারাইজড ডেটার মতো কিছু পাবেন বা হিন্দি মিডিয়ার কিছু অনুকরণের অনুষ্ঠান পাবেন। সুতরাং বাঙালির কাছ থেকে মিডিয়াও কেড়ে নেওয়া হয়েছে, এটা নিয়ে কেউ আলোচনা করে না। আপনার মিডিয়া গত কয়েক বছর ধরে আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কেন কেড়ে নেওয়া হয়েছে? যাতে করে anti B J P, anti fascist, anti বৈজ্ঞানিক কোনো আলোচনা আপনার জন্য না থাকে। ডিজিটালি আপনাকে যেন খুব সুন্দরভাবে ভেজাল খাওয়ানো হয়, যেন কেউ প্রশ্ন না করে ওই তেলটার মধ্যে ভেজাল থাকলেও থাকতে পারে, চলুন পরীক্ষা করে দেখি, এই পরীক্ষার প্রশ্নটা যেন না উঠে আসে। তাই জন্য এক আশ্চর্য মিডিয়া বান মিডিয়ার জগৎ তৈরি করা হয়েছে, যে জগতে সমস্ত কথাই মনে হবে ওদের কথা। ফলে সমস্ত কথাই যখন ওদের কথা মনে হবে, বাংলার তখন তার বিরুদ্ধে লড়াই তো দরকার। বাংলার স্যার কিভাবে দেখছেন? বাংলার স্যার নির্মল পোদ্দার খুব ভালো প্রশ্ন করেছেন। বাংলার স্যার হচ্ছে বিজেপির দ্বিতীয় মরিয়া প্রয়াস। বিহার দিয়ে স্যারের উদ্বোধন হয়েছে, বাংলার স্যার হচ্ছে যে দ্বিতীয় মরিয়া প্রয়াস যে কোনো মূল্যে বাঙালিকে বিজেপির বৃত্তে আনার। বিহারের স্যার হচ্ছে তাদের সরকারকে বাঁচানোর লাইফ লাইনের একটা প্রজেক্ট, আর বাংলার স্যার হচ্ছে সেই কোহিনূরটাকে যাকে দীর্ঘদিন ধরে বিজেপি খুঁজে আসছে। দু হাজার উনিশে অমিত শাহজির মন্তব্যটা মনে আছে, বক্তব্যটা আপনাদের মনে আছে যে গোটা ভারত জয়ের পরেও আমরা এখনও কিন্তু আমাদের অধরা মাধুরীকে পাইনি। আমি আমার ভাষায় বলছি, সেই অধরা মাধুরীর নাম হলো বাংলা। বাংলা হলো ভারতের রাজনীতির এখনও সেই কোহিনূর হিরে, যে হীরের তাজ নরেন্দ্র মোদী তার অদ্ভুত মানে মুকুটে পড়তে চাইছেন। ফলে বাংলার স্যার আসলে নরেন্দ্র মোদীকে সেই কোহিনূর হিরে দেওয়ার একটা বিরাট পরিকল্পনা, যে পরিকল্পনার ভেতর দিয়ে কোটি কোটি বাঙালিকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সুতরাং বাংলার স্যার আসলে এক ভয়ঙ্কর প্রজেক্ট। ফলে এই স্যার প্রজেক্টটাই আসলে ভয়ঙ্কর প্রজেক্ট। ওই কে যেন আমায় বলছিলেন যে সুস্থ সম স্বাস্থ্যসম্মত স্যারের কথা, আমি বললাম স্বাস্থ্যসম্মত ডেঙ্গু হয় নাকি? স্বাস্থ্যসম্মত ম্যালেরিয়া হয় নাকি? তাহলে স্বাস্থ্যসম্মত ডেঙ্গু যদি না হয়, স্বাস্থ্যসম্মত ম্যালেরিয়া যদি না হয়, স্বাস্থ্যসম্মত বিষয় মানে অপবিজ্ঞান বলে যদি কিছু না হয়, তাহলে নিশ্চয়ই স্যারটাও স্বাস্থ্যসম্মত হতে পারে না। এবার আপনি বলবেন ভোটার তালিকায় তো অনেক গণ্ডগোল থাকে, আলবাত থাকে, তার জন্য প্রচুর উপায় আছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারগুলোর হাতে, নির্বাচন কমিশনের হাতে হাতে। তার জন্য এইভাবে স্যার করার দরকার পড়ে না, তার জন্য স্যারের ডকুমেন্টসের সঙ্গে এনআরসিকে মেলানোর দরকার পড়ে না। সুতরাং এই সার্বিক বিষয়গুলোই বুঝিয়ে দিচ্ছে যে বিজেপি এই মুহূর্তে ব্যাকফুটে রয়েছে, প্রবল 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 ব্যাকফুটে রয়েছে, এবং বিহারের নির্বাচন প্রমাণ করে দিচ্ছে যে বিজেপি প্রবলভাবে এই মুহূর্তে ভারতীয় রাজনীতির ব্যাকফুটে রয়েছে। ঘুষপেটিয়া থেকে উন্নয়ন কোনো ইস্যুতেই তারা কোনো কথা বলতে পারছে না, কোনো যুক্তি দিতে পারছে না, কোনো তর্ক তুলতে পারছে না, কোনো পরিসংখ্যান দিতে পারছে না সেই অর্থে। এই বলে আজকে এখানেই রাখছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা রাখছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে এই চ্যানেলগুলোকে আমরা তখনই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে সঠিকভাবে নিয়ে যেতে পারবো যদি আপনারা মেম্বারশিপ নেন। আমি আমার গুগল আইডি এবার থেকে প্রত্যেকটা অনুষ্ঠানের পর আমার আমাদের যে কমিউনিটি পেজ আছে সেখানে দেবো, সেখানেও ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সাপোর্ট যদি আপনারা না করেন তাহলে কিন্তু বেশি দিন এই ধরনের উদ্যোগগুলোকে টিকিয়ে রাখা যাবে না। এটা শুধু আমার ক্ষেত্রে বলছি না, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার ক্ষেত্রে বলছি। যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া এই মুহূর্তে প্রকৃত কথাগুলো বলছে, যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বলছে আমি ঝড়ের কাছে রেখে যাব তোমার ঠিকানা, সেই ঝড়ের কাছে যারা তোমার ঠিকানা রেখে যেতে চায় তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান। ঠিক আছে, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। আর আমার বিষয় নিয়ে প্রত্যেকের কমেন্টসগুলো যতটা সম্ভব পারি উত্তর দেওয়ার চেষ্টা করেছি।
যদি কারোর উত্তর না দিয়ে থাকি ক্ষমা করবেন। সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কথামুখের অন্য এক এপিসোডে, দেখা হচ্ছে।